আজকে আমি তুলা শাক 3-4 রকমের শাক ভাজি করব। এখানে সজনে শাক আছে, লাল শাক, নুনকুড়ের শাক, শান্তি শাক সব একবারে মিশিয়ে ভাজি করব। এই তো আমার শাকগুলো বেছে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। শাকগুলো আমার ভালো করে ধোয়া হয়ে গিয়েছে। এবার আমি শাকগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব। এজন্য কড়াইতে বসিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। আর এই তো কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়ে একটু লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে একটু ঢেকে দেব, যাতে ভালো করে শাকগুলো সেদ্ধ হয়ে যায়। এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো কি সুন্দর শাকগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু নেড়ে দিছিলাম যাতে নিচে না লেগে যায় কিংবা পুড়ে না যায়। আর এদিকে আমি মুগ ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। মুগ ডাল রান্না করব আর শাক ভাজি করব। অনেকেই শাক ভাজি আর ডাউল খেতে অনেকে পছন্দ করেন, আমার কাছে ভালো লাগে। আর এই তো আমার শাকগুলো সেদ্ধ করা হয়ে গিয়েছে। এবার আমি তেলে দিব। পেঁয়াজ আর রসুন ভালোভাবে ভেজে নিয়েছিলাম যাতে লাল লাল করে ভাজলে শাক ভাজিটা খেতে অনেক ভালো লাগে। তোমার পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গিয়েছে। আমার কাছে মনে হয় বাজার থেকে শাক কিনে আনার থেকে এরকম সব শাক তুলে ভাজি করে খেতে অনেক মজা লাগে। আমার মতো কে কে তুলা শাক ভাজি করে খেতে পছন্দ করেন সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।